নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আমাদের কিন্তু সব সময় রুটি খেতে ভালো লাগে না, বাচ্চারাও কিন্তু সেম সবসময় রুটি খেতে ভালোবাসে না। আমরা যখন রাত্রে রুটি বানাই, যখন রুটি বানার পরে এক্সট্রা একটা গোলাটা রয়েছে, ওটা কি করে ফ্রিজে রেখে দিই। তাই ওই গোলাটা দিয়ে কিন্তু আমরা সকালের একটি ব্রেকফাস্ট বা সন্ধ্যায় একটি স্ন্যাক্স বানিয়ে নিতে পারি। তাহলে আসুন ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি স্ন্যাক্সটা বানানোর জন্য একটা পুর রেডি করে নেব। তার জন্য আমি একটা গ্রেটারের মধ্যে গাজরটাকে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। গাজরটা ভালোভাবে গ্রেট করা হয়ে গিয়েছে। এবার একটা আলুকে আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকেও আমি সেমভাবে গ্রেট করে নিচ্ছি। আলুটাও ভালোভাবে গ্রেট করা হয়ে গিয়েছে। আলুটা আর গাজরটা ভালোভাবে জল দিয়ে দু থেকে তিনবার পরিষ্কার করে নেব। আলুটার গাজরটা ভালোভাবে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার ছোট সাইজের এক টুকরো আদাকে আমি এখানে গ্রেট করে দিয়েছি। দিয়েছি এখানে কুচিয়ে রাখা ছোট সাইজের একটা পেঁয়াজ। এবার আদাটা আর পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। আদাটা আর পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা আলু আর গাজর। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে কুচিয়ে রাখা বাঁধাকপি, একটা কুচি করে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সবগুলি একসঙ্গে পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি এখানে এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি।
মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব। আগের দিন রাতে এইরকম আটার রুটি করার সময় দুটা আটার গোলা বেঁচে গিয়েছে, তারপর এটাকে ফ্রিজে রেখে দিয়েছি। আজকে আধ ঘন্টা আগে গোলাটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার একটা গোলাকে আমি এখানে শুকনো আটা নিয়ে এটাকে একটা রুটি শেপ দিয়ে দিচ্ছি। রুটিটা বেলা হয়ে গিয়েছে, এবার পুরটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এবার পুরটা আমি রুটিটার উপরে দিয়ে দিচ্ছি। এবার রুটিটাকে রোল করে নেব। রুটিটা রোল করা হয়ে গিয়েছে। এবার দুইটা সাইডকে আমি ভালোভাবে চাপা দিয়ে লাগিয়ে দেব, যাতে স্টিম করার সময় ভিতরের পুরটা বেরিয়ে না আসে। একটা রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এবার একটা ঝাঁকনির মধ্যে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে এটাকে চারিদিকে একটু ব্রাশ করে নেব। চারিদিকে তেলটা ব্রাশ করে নিয়েছি। এবার একটা রুটিকে আমি ওই থালাটার মধ্যে রেখে দিয়েছি। এইভাবে করে আমি আরেকটা গোলা সেমভাবে করে নেব। আমার এটাও করা হয়েছে, এটাকেও থালার মধ্যে রেখে দিচ্ছি। স্টিম করার জন্য আগে থেকে জল বসিয়ে দিয়েছি। এবার জলটার উপরে থালাটা বসিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পাঁচ মিনিট ভালো করে স্টিম করে নেব। এটা এটা স্টিম হতে হতে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি তিন চামচ ময়দা। এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও তিন চামচ ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কারি পাতা আর দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তিল। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার সবগুলিকে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। ব্যাটারের থিকনেসটা কিন্তু এইরকম থাকবে।
রোলগুলি স্টিম করা হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকাটা খুলে নিয়েছি। এবার রোলগুলিকে হালকা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করা হয়ে গিয়েছে। এবার ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। এখানে দুইটা রোলই আমি ভালোভাবে ছুরি দিয়ে কেটে নিয়েছি। ভাজার জন্য আগে থেকে একটা কড়াইতে তেলটা গরম করে নিয়েছি। আর আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা এক টুকরো রোলকে ভালোভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এভাবে করে আমি সবগুলি টুকরো করা রোল ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলিকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। একটু সময় ধরে এগুলিকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে, তাহলে জিনিসটা খেতেও ভালো হবে আর ক্রিস্পিও হবে। এগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার বাদ বাকি যেগুলি আছে এগুলিও আমি সেমভাবে ভেজে নিচ্ছি। আমার সবগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আমি এখানে গাজর আর শসাকে স্যালাড হিসাবে সাজিয়ে দিয়েছি। এবার এর উপরে এগুলি দিয়ে দিচ্ছি। এভাবে করে আপনারা বাচ্চাদেরকে সসের সঙ্গে দিলে ওরা ভীষণ ভালো লাগবে, আর বড়োদেরকে তো আরও ভালো লাগবে। চা বা সসের সঙ্গেও আপনারা পরিবেশন করতে পারেন। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।